উনি রাজনীতি করতেছেন, ওনারও উদ্দেশ্য আছে জনগণ যাতে সুখে থাকুক। আমার দলের ইশতেহার বা আমার ইয়েটা থিমটা সেটাই হওয়া উচিত যে আমরা সামগ্রিকভাবে জনগণের উন্নয়নের জন্য রাজনীতি করব, ব্যক্তিগত সম্পদের মালিক হওয়ার জন্য না, যাতে প্রত্যেকটা মানুষ সুখে থাকে এবং এই নির্বাচনী এলাকায় কোথাও কোনো সংঘাত না হোক, আমরা একে অপরের সম্পূরক হিসেবে কাজ করি, এটাই হওয়া উচিত আমি মনে করি। আর জনগণের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে যে সবাই আমরা এই মুহূর্তে নির্বাচন উত্তর কিছু সহিংস ঘটনা ঘটে, এটা যেন না ঘটে, সবাই চেষ্টা করব যে মানে শান্তিপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে, কেউ কারো কটাক্ষ করে কোনো অবস্থাতেই উত্তপ্ত বাক্য ব্যয় না করে। এবং আমাদের ধৈর্য ধরে অনেক পথ যেতে হবে, সবে সরকার গঠন করতে যাচ্ছে, আমাদের যে ল্যাপসে যেই মানে দীর্ঘ সময় আমরা জনগণের পাশে যেতে পারিনি, জনগণের উন্নয়ন করতে পারিনি। আজকে আমরা জনগণের উন্নয়ন করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিই, ব্যক্তিগত বিষয় নিয়ে কেউ প্রাধান্য না দিয়ে একে অপরের সম্পূরক হিসেবে কাজ করি। ওই পাশে পড়শি একজন বসবাস করে, সে বলে যে মানে যে বলতেছে তার দাম্ভিক্য অনেক, সে সম্পদশালী লোক, বলছে অমুক ছেলে পাশ করেছে, বলে পাশ করলে কি ও ভালো রেজাল্ট করতে পারবে না। তখন দেখা গেল যে ভালো রেজাল্ট করেছে, বলে যে ভালো রেজাল্ট করলে কি ও চাকরি পাবে না। তারপরে যখন দেখা সে চাকরি করতেছে, এইরকম কিছু বিষয়
বেতন হবে না।
মানুষের আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, চেহারার সাথে একে অপরের মিল নেই, চরিত্রের তো সাথে একে অপরের মিল নেই। যত মানুষ আছে তত রকমের চরিত্র আছে। আমার এক নেতা একদিন বলেছিলেন যে পৃথিবীতে যদি চরিত্র নিয়ে এক্সিবিশন করা যেত তাহলে বোধহয় ধরা পড়তো যে কত চরিত্রের মানুষ আছে। এই জন্যে ক্ষণিকের প্রশান্তি পাওয়ার জন্য একটা কথা একজন এক বাজারে ছেড়ে দিতে পারে। আসলে বাস্তবতা কি, স্থায়ীভাবে কি হতে যাচ্ছে, একটা সরকার হঠাৎ করে এইরকম পরিবর্তন করা বা কিছু করা অত সহজ বিষয় না। যারা এগুলো বলে তারা তাদের বুঝের জায়গাটা খুব দুর্বল, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
সর্বশেষ আমাদের এমপি মহোদয়ের কাছে আমাদের জনগণের পক্ষ থেকে একটাই আবেদন থাকবে, যদি অভয়নগরবাসী আপনার কাছে কোনোভাবে যান তা আপনি সার্বিকভাবে তাদের সহযোগিতা করবেন, তাদের একটু আন্তরিকতা দেখবেন, এটা আমাদের প্রত্যাশা।
সেটা তো আমি সব জায়গায় বলেছি যে আমি কিন্তু কোনো দলের এমপি না, এখন সকল মানুষের, এই এলাকার সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, সবারই কিন্তু আমি এমপি। আমি তো আগেই বলেছি, সবাই সহযোগিতা না থাকলে এক সুন্দর নির্বাচন হবে না। সবার দোয়া এবং সহযোগিতা কিন্তু আজকে রেজাল্ট আসছে। আর আমাদের পক্ষ থেকে একথা আমি গতকালকে প্রায় পঞ্চাশটা সমাবেশ করেছি, সব জায়গায় বলেছি যে এখন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে উদার হতে হবে, সহনশীল হতে হবে, সকল মানুষকে কিন্তু নিয়ে চলতে হবে, সকল মানুষকে বুকে জড়াই করতে হবে। এটা তো সব জায়গায়। দেশ গঠন করতে গেলে সবাইকে নিয়ে চলা দরকার, জাতীয় ঐক্য দরকার, তাছাড়া কিন্তু দেশ গঠন করা যাবে না। ঠিক আছে,
আবার একটু অভিনন্দন।
আবার আসবেন।
চলো।